হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো ক্যানভার Top 5 tips, যে টিপসগুলির মাধ্যমে আপনারা খুব ইজি কাজ করতে পারবেন। এবং ক্যানভা এমন একটি সফটওয়্যার, আপনারা জানেন যে খুব ভারী ভারী কাজগুলোও ইজিলি করা যায় এবং আপনার যদি নেট স্পিডটা খুব ভালো থাকে তাহলে কিন্তু আপনি এই ক্যানভা খুব ইজিলি ইউজ করতে পারবেন এবং ভিডিও এডিটিং থেকে বিভিন্ন ফটো এডিটিং থেকে শুরু করে সব ধরনের ভারী ভারী কাজগুলো খুব ইজিলি এই ক্যানভা দিয়ে আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে Top 5 টিপসের মধ্যে প্রথম টিপস হচ্ছে টেক্সট ইফেক্ট। তো ক্যানভাতে চলে যাচ্ছি। ক্যানভাতে আসার পরে আপনারা এখানে আসলে দেখতে পারবেন এইদিকে টেক্সট নামে একটা অপশন রয়েছে, অথবা আপনি যদি কিবোর্ড থেকে টি প্রেস করেন তাহলে আপনি টেক্সট নিয়ে আসতে পারবেন। দেখেন টি প্রেস করেছি, টেক্সট চলে এসেছে। তো এই শর্টকাট টেকনিকগুলো আমি এই ভিডিওতে বলে এসেছি, তো চাইলে আপনারা এই ভিডিও দেখে আসতে পারেন। তো টি প্রেস করলে আমরা কি পেয়ে যাব? টেক্সট পেয়ে যাব। তো আমি যদি আবার টি প্রেস করি তাহলে এটা হচ্ছে টেক্সটের বক্স। তো টি প্রেস করলে টেক্সট চলে আসে এবং বাই ডিফল্ট এখানে দেওয়া আছে দেখেন টেক্সট। এই টেক্সটের এখানে ক্লিক করলেও আপনারা দেখতে পারবেন। তো আমি নর্মালি একটা টেক্সট নিয়ে আসি। ওই টেক্সটটাকে আমি দেখাবো আপনাদেরকে যে টেক্সট ইফেক্টগুলো আপনারা কিভাবে কাজে লাগাবেন। তো এইখান থেকে আমি এই টেক্সটটাকে নিয়ে আসছি। ওকে, তো দেখেন এই টেক্সটটাকে আমি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো। তো এইটার পুরোটাকে ডিলিট করে দিচ্ছি, জাস্ট এইটাকে আমি আপনাদেরকে দেখাবো টেক্সট ইফেক্টটা অ্যাপ্লাই করে। তো চাইলে আমরা কি করতে পারি, এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারি। তো হোয়াইট কালার দিচ্ছি, দেওয়ার পর এই টেক্সটটাকে ধরবো, ধরার পর দেখেন উপরের দিকে লেখা রয়েছে ইফেক্ট। অবশ্যই আপনাকে টেক্সটটা সিলেক্ট রাখতে হবে, তারপরে আপনি এই অপশনটি পাবেন ইফেক্ট। দেখেন আমি যদি টেক্সটটা আনসিলেক্ট রাখি তাহলে কিন্তু আমার ওই অপশনটা আসে না। তো আমি টেক্সটটাকে অবশ্যই সিলেক্ট রাখবো, তারপর টেক্সট ইফেক্টে যাব। ইফেক্টে আসার পরে দেখেন এখানে অনেকগুলো স্টাইল রয়েছে, তা শ্যাডো, লেফট, তারপরে হ্যালো, তারপরে স্পাইলিশ, তারপরে আউটলাইন, তারপরে আরও এখানে অনেকগুলো রয়েছে নিয়ন ব্যাকগ্রাউন্ড। তো প্রথমটা যদি দেখাই, দেখেন প্রথমটার হালকা শ্যাডো পড়েছে এবং এই শ্যাডোটার ডিফল্ট এখানে রয়েছে। আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন অফসেটটা, তারপর ডিরেকশনটাও চেঞ্জ করতে পারবেন, ব্লারটা কমাতে বাড়াতে পারবেন, তারপরে এখান থেকে ট্রান্সপারেন্সিটাও আপনি এখান থেকে মুভ করতে পারবেন।
যদি আপনি কমাতে চান তাহলে কম রাখবেন এবং বাড়াতে চাইলে বেশি রাখবেন, এখান থেকে দিতে পারবেন। এই স্ক্রলিং বারটা ধরেও আপনি এই কাজগুলো করতে পারেন, অথবা আপনি এই প্লাস আইকন এবং মাইনাস আইকনেও ক্লিক করেও এইভাবেও করতে পারেন আপনি আপনার মতো করে। দেন আমরা আসি কালারে। দেখেন কালারে আসার পর এখানে যদি ক্লিক করি, আমরা শ্যাডোর কালারটা কি দিতে চাই সেই কালারটাই এখানে পিক করতে পারবো। অথবা এখানে যদি আপনার পছন্দ না হয় এই কালার প্লেটগুলো, তাহলে আপনি এখানে এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কোন ধরনের এখানে কালার দিতে চান সেই কালারটা আপনি এখান থেকে পিক করে নিতে পারবেন। এখানে সব কালারগুলোই আপনারা পেয়ে যাবেন, এখান থেকে দিতে পারবেন। ওকে, দেন নেক্সট যেটা সেটা হচ্ছে যে লেফট। এটাতে দেখেন, এটাতে হালকা, এখানে হচ্ছে হালকা হচ্ছে হালকা শ্যাডোর মতো এবং ইন্টেন্সিটিটা একটু কমানো, এবং এটা চাইলে আপনারা এখান থেকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন এইভাবে। তো এটার কোনো কালার নাই, এটা হচ্ছে ডিফল্ট কালার। তো তারপরে আছে হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে স্ট্রোক, যে স্ট্রোক আমরা যে ব্যবহার করি টেক্সটে, সেইটাই মূলত এটা হচ্ছে হ্যালো। তো এই টেক্সট স্ট্রোকটাকেই এখানে হ্যালো হিসাবে শো করা হয়েছে। এবং নেক্সট যেটা দেখেন এটা হচ্ছে স্প্যালিস। তো এটাও শ্যাডোর আকারে। তারপরে এখান থেকে থিকনেস আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অফসেটটার ডিরেকশন, এবং ওই আগেরটার মতোই এখান থেকে কালারও আপনি চেঞ্জ করতে পারবেন। এবং দেখেন এখানে একটা ইফেক্ট রয়েছে, যেমন হচ্ছে এটা তো দেখালাম। তারপরে এটাও একটা ইফেক্ট যেটা হচ্ছে গিলটিচ, এটা হচ্ছে আপনি এখান থেকে আপনার মতো মাল্টি কালার ইউজ করতে পারবেন। এবং দেখেন নিয়ন ইফেক্ট রয়েছে, এটা কিন্তু ফটোশপ দিয়ে করা যায়, এবং ফটোশপ দিয়ে যদি করতে না চান আপনি ক্যানভা থেকেও এটা ইজিলি করতে পারবেন। তো এখান থেকে আপনারা এটা ক্লিক করে এটা কমাতে বাড়াতে পারবেন এবং কালারও চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তারপরে আর একটা ইফেক্ট রয়েছে, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। দেখেন ব্যাকগ্রাউন্ডটা আমি এটা একটু কমিয়ে দেই। দেখেন ব্যাকগ্রাউন্ডটা এইটা যখন আমরা নর্মালি সফটওয়্যারগুলোতে কাজ করি তখন আমরা কি করি, পেছনে একটা শেপ নেই, তারপরে আমরা উপরে কিন্তু টেক্সটটা রাখি। আর এখানে একদমই ডিফল্ট আকারে দেওয়া রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করলে আপনি ব্যাকগ্রাউন্ডটা পেয়ে যাবেন। ব্যাকগ্রাউন্ডের কালারটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখান থেকে ধরেন আপনি এই হোয়াইট কালার দিচ্ছেন বা এটা দিচ্ছেন, যে কোনো যে আপনার যেটা ইচ্ছা হয় সেটা আপনি দিতে পারেন এখান থেকে। তো এখান থেকে আপনি চাইলে এগুলো চুজ করে নিতে পারেন যে কোন কালারটা দিবেন। তো আমি যদি এটা রাখি, রাখার পরে এখন আপনি কি করতে পারেন, এখান থেকে দেখেন রাউন্ড রাখতে পারেন অথবা আপনি এটা রেক্টেঙ্গেলও রাখতে পারেন। অর্থাৎ রাউন্ডনেসটা কতটুকু হবে, কতটুকু আপনি কমাবেন বাড়াবেন সেটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এইদিকে একটু খেয়াল করেন, আমি যখন এটা কমাচ্ছি বাড়াচ্ছি এটা কিন্তু এটা রাউন্ড হচ্ছে এবং হচ্ছে এটার থিকনেসটাও দেখেন কতটা তীক্ষ্ণ হচ্ছে। তো এখান থেকে স্প্রেডটাও বাড়াতে পারবেন এভাবে যে কতটুকু নিতে চান আপনি। তারপর এখান থেকে ট্রান্সপারেন্সিটাও আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এটা হচ্ছে এই টেক্সটের এই ইফেক্টগুলো এবং আরও কয়েকটা ইফেক্ট রয়েছে, যেমন এখান থেকে কার্ভ যে ইফেক্টটা, এটাতে ক্লিক করলে এটা কিন্তু এরকম হয়ে যাবে। তো আপনি চাইলে এটাকে কিন্তু এডিট করে নিতে পারেন আরেকটু। তো এইভাবে আপনি এই টেক্সট ইফেক্টগুলো ব্যবহার করতে পারেন। তো এটা গেল হচ্ছে টেক্সট ইফেক্ট প্রথম টিপস। ওকে, আমাদের দ্বিতীয় যে টিপস সেটি হচ্ছে ইমেজ ড্রপ শ্যাডো। তো ইমেজ ড্রপ শ্যাডোটা আপনারা কিভাবে দিবেন আজকে সেটাই দেখাবো। তো ধরুন আমি এখান থেকে কোনো একটা এলিমেন্ট নিয়ে আসছি, ধরুন এখান থেকে বটল নিয়ে আসি, ওয়াটার বটল নিয়ে আসলাম এখান থেকে একটা। ধরুন আমি এটাকে নিলাম, এটাকে তো অলরেডি দেওয়া আছে। তো এখান থেকে আমি অন্য একটা নিই, গ্রাফিক্সে চলে আসি। গ্রাফিক্সে আসার পর ধরুন আমি এইখান থেকে এই ওয়াটার বোতলটা নিলাম, এটাকে একটু বড় করি। বড় করার পরে এখন আমি এটাকে কি করব, ব্যাক ড্রপ শ্যাডো দিব। কিভাবে দিব, এডিটে যাব, এডিট থেকে নিচের দিকে আসবো, দেখবেন এখানে শ্যাডো নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করব। দেখেন এখানে অনেকগুলো ড্রপ শ্যাডো ওপেন হয়েছে, যেমন glow, drop, outline, curve, page lift এবং অ্যাঙ্গেল। তারপরে এখানে ব্যাক ড্রপ, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে ড্রপ শ্যাডোটা অ্যাড হয়ে গিয়েছে এবং আপনি এটার ব্লারটা কতটুকু রাখতে চান সেটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ডিরেকশনটা কতটুকু দিতে চান, ধরুন আমি এইভাবে দিব। তারপরে এখান থেকে ডেনসিটিটা কতটুকু রাখতে চান, ধরুন আমি এইটাকে আরেকটু কমিয়ে দিলাম ইন্টেন্সিটিটা। তো তারপরে এখান থেকে আমি যদি এইভাবে দেই, ছোট করে দেই, তাহলে মনে হয় ভালো হবে। তো এটাকে আমি এইভাবে বড় করলাম, দেখেন এটা একদম রিয়েলিস্টিক লাগছে কিন্তু। তো এরকম আপনি চাইলে এখান থেকে ব্যাকড্রপ যে শ্যাডোটা সেটা দিতে পারেন। তো আমি যদি আরও একটা কিছুর এখানে উদাহরণ দেই, ধরুন এখানে কিছু এলিমেন্ট নেই, যেমন ব্যাগ, ধরুন এই ব্যাগটা নিলাম। এই ব্যাগটা নেওয়ার পর এটাকে যদি আমি এডিট অপশন থেকে এখান থেকে আমি ড্রপ শ্যাডো অপশনে ক্লিক করব ইফেক্টে, তারপরে এখান থেকে ব্যাকড্রপে যদি ক্লিক করি, দেখেন এটারও সেম ওয়েতে এখানে কিন্তু ব্যাকড্রপ হয়ে গিয়েছে, এক কথায় একটা ছায়া। এটার কারণে কিন্তু এই যে দেখেন নিচের দিকে স্ক্রল করে আপনি এইগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনি যতটুকু রাখতে চান তার উপর ডিপেন্ড করে। ধরেন আপনি এই পাশে ডিরেকশন দেবেন, এই পাশে দিতে পারেন, অথবা এই পাশে দিতে চান, এই পাশে দিতে পারেন। এগুলোতে হয় কি যে ইমেজটা রয়েছে, আমরা যখন গ্রাফিক্সের কোনো কাজ করি তখন আমরা এটাকে একদম 3D মানে রিয়েলিস্টিক লুকে দিতে পারি। এই জন্যই হচ্ছে এই ব্যাকশ্যাডোর কাজই হচ্ছে এটা। তো আমি যদি নতুন আরেকটা পেজ নেই, আমাদের যে 3 নাম্বার যে টিপস সেটা হচ্ছে ড্রাগ অ্যান্ড ইমেজ ড্রপ। তো আমরা কিন্তু বেসিক্যালি যখন কোনো সফটওয়্যারে কাজ করি তখন কিন্তু আমরা দেখা যায় যে একটা ইমেজ সেভ করতে হয়, সেই ইমেজটা সেভ করে তারপরে আমরা আমাদের যে সফটওয়্যার সেখানে আমরা নিয়ে আসি। কিন্তু এখানে এমন একটি মানে প্রসেস বা এমন একটি পাওয়ারফুল এই টিপসটি, সেটি হচ্ছে যে আমরা যে কোনো ইমেজ ধরেন গুগলে যাচ্ছি, গুগল থেকে আমি এখানে সার্চ করছি বল, বল সার্চ করলাম ইমেজ। এখন ধরুন আমি এইখান থেকে একটা বল নিয়ে আসব। ধরুন এইখান থেকে একটা জাস্ট বল এখান থেকে ধরে এইভাবে ক্যানভাতে এসে ছেড়ে দিলেই এটা কিন্তু চলে এসেছে। এটা একদম ইজি একটা প্রসেস, হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তো যারা জানেন না তাদের জন্য খুব কাজে দিবে। তো আমি কি করলাম, এখান থেকে ধরেন আপনি একটা বল নিতে চাচ্ছেন আপনার কাজের জন্য, বা যে কোনো একটা এলিমেন্ট আপনি নিতে চাচ্ছেন আপনার কাজের জন্য, আপনি এখান থেকে জাস্ট ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ এখানে ছেড়ে দিবেন, চলে এসেছে। এটা হচ্ছে একটা শর্ট টেকনিক। ওকে, এটা গেল হচ্ছে তৃতীয় নাম্বার। তো আমাদের 4 নাম্বার যে টিপস সেটি হচ্ছে ক্রিয়েট আউটলাইন অন ইমেজ। তো এটা হচ্ছে এই ক্রিয়েট আউটলাইনটা আমরা ফটোশপে কিন্তু ফটোশপে বা অন্যান্য যে সফটওয়্যারগুলো রয়েছে সেখানেও কিন্তু ইউজ করে থাকি। তো এখানে আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। তো সেজন্য আমি একটা ইমেজ এখান থেকে নিয়ে আসছি। তো এখান থেকে আমি একটা বয় ইমেজ নিয়ে আসব। ধরুন গ্রাফিক্স ফটোসে যাচ্ছি, এখান থেকে ধরুন আমি এই বয়টা নিয়ে যাচ্ছি। এখন এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। একদম ইজিলি দেখেন এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবো। উপরে যখন আপনি ইমেজটা সিলেক্ট করবেন এই বিজি রিমুভারটা সামনেই শো করবে। তো এখান থেকে একটা ক্লিক করলে আপনি এটার ব্যাকগ্রাউন্ডটা খুব ইজিলি রিমুভ করে ফেলতে পারবেন। দেখেন রিমুভ হয়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু নেই, আমি যদি একটা কালার দেই, দেখেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু কিচ্ছু নেই। তো কন্ট্রোল জেড দিয়ে আমি আবার আনডু করে নিলাম। তো এটার আমি কি করব, আউটলাইন দিব। তো আমাদের 4 নাম্বার টিপস ছিল যে কিভাবে আমরা একটা ইমেজের আউটলাইন দিব। তো আউটলাইনটা দেওয়ার জন্য আমরা কি করব, এডিটে যাব। এডিটে যাওয়ার পরে আমরা কি করব, এখান থেকে শ্যাডোতে যাব। শ্যাডোতে যাওয়ার পরে এইখান থেকে আপনি কি করতে পারেন, এই যে গ্লো, এটা একটা ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে দেখেন এখান থেকে ব্লায়ার অ্যামাউন্টটা একদম কমিয়ে দিবেন এবং সাইজটা যদি বাড়িয়ে দেন, দেখেন এই চারপাশে স্ট্রোকটা বা আউটলাইনটা হয়ে গিয়েছে। এখন আপনি কালারটা এখান থেকে কন্ট্রোল করবেন, কি কালার দিতে চাচ্ছেন, এইভাবে যে কালারটা আপনি দিতে চান সেটাই দিতে পারবেন। আর ইন্টেন্সিটিটা আপনি এখান থেকে দিতে পারেন, কতটুকু নিতে চান বা কতটুকু রাখতে চান। তো এটা যদি ফুল কালার রাখতে চান এভাবে দিবেন, আর যদি কমিয়ে দিতে চান এখান থেকে কমিয়ে দিতে পারবেন। এটা ছিল আমাদের 4 নাম্বার টিপস। তো আমাদের একদম শেষ এবং লাস্ট যে টিপস সেটি হচ্ছে যে সিলেক্ট মাল্টিপাল লেয়ার। তো আমরা কিভাবে অনেকগুলো লেয়ার হচ্ছে একসাথে সিলেক্ট করতে পারবো। তো এর জন্য আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি, ধরেন এইভাবে ছোট করে নিলাম। তো আমি এখানে কয়েকটা শেপ নিয়ে আসবো। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা যদি নর্মালি কিবোর্ড থেকে সি প্রেস করি তাহলে সার্কেল চলে আসবে এবং আর প্রেস করলে only R, only C, R press করলে রেক্টেঙ্গেল চলে আসে। তো দেখেন আমি দুইটা শেপ নিয়ে নিয়েছি। তো এটার কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এটা দিচ্ছি অথবা একটু এই কালার, আর এটা এই কালারই থাক, এইভাবে দিচ্ছি। এখন আমি এই সবগুলোকে সিলেক্ট করব। তো মাল্টি লেয়ারগুলো কিভাবে সিলেক্ট করে, ধরেন এইভাবে আপনি সিলেক্ট করতে পারেন, অথবা এইভাবে ধরে ধরে যদি একটা সিলেক্ট করেন তাহলে কিন্তু একটা সিলেক্ট হলে আরেকটা আনসিলেক্ট হয়ে যাবে। তো এর জন্য আমাদেরকে শিফট চেপে ধরে ধরে এগুলোকে সিলেক্ট করতে হবে। দেখেন শিফট চেপে ধরলে কিন্তু আপনি এগুলো সিলেক্ট করতে পারছেন। তো ব্যাকগ্রাউন্ডে যদি একটা কালার দেই, এই কালার, তারপরে আমি যদি এটা সিলেক্ট করি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সিলেক্ট হবে না, এইগুলো কিন্তু শুধু সিলেক্ট হবে। তো এই যখন আপনারা অনেকগুলো লেয়ার এখানে নিয়ে আসবেন তখন কিন্তু ধরেন এইটার নিচে এইখানে রয়েছে, তো আমি পিছনেরটা সিলেক্ট করব, এভাবে সিলেক্ট করতে পারি, এবং উপরেরটা সিলেক্ট করলে জাস্ট লেয়ারের উপরে যদি আপনি একটা কার্সর নিয়ে যে একটা ক্লিক করেন তাহলে আপনি কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো এটাই ছিল আজকের এই টপ 5 শর্টকাট টেকনিক এবং টিপস। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কাজ করতে পারবেন, অনেক দ্রুত কাজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আপনারা এই চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে।